কি হয়েছে Bruno? তুই কাকে বকছিস? ও মা, ওই আতুটাকে বকছিস তুই? এ বাবা, এই আতু দাদাটাকে বকছিস?
বক জোরে বক,
কি কি হলো কি তোর?
বক বক জোরে।
ওটা তো আতু দাদা বাবা, আতু দাদা তো। তুমি ওকে কত
অন্যদিন দেখেছে বক
তুমি ওকে কত হামু খাও গ্রিলের ফাঁক দিয়ে, তুমি এখন ওকে দেখে চেল্লাচ্ছ? কি দেখেছো? কি দেখলেটা কি তুমি? ও বউ, কি কি হয়েছে? লোক দেখছিলে তো, দিয়ে খেপে গেলে কেন বলো? ওই জন্য বললাম Bruno সন্ধে হয়ে গেছে, বাইরে বসিস না, ঘরে চল। কিন্তু তা তো তুমি যাবে না, তুমি তো বসে বসে লোক দেখবে। হ্যাঁ, কি হয়েছে? ও কিছু একটা দেখেছে বা ওকে কেউ। এ বাবা, কি হয়েছে? কি কে কি হয়েছে?
বক বক।
কাকে বকছো বাবা? কি কেউ তো নেই। কে বাবা, কি হয়েছে? কাকে বকেছো তুমি? কাকে বকছো? হ্যাঁ, কাকে বকছো বাবা? চ ঘরে চ, চ ঘরে চ। বেশ, হ্যাঁ, সবাই তোমাকে ভয় পেয়ে গেছে, ঘরে চলো। হ্যাঁ, গুড বয়। হ্যাঁ চো।
ওরা একদম বকে দিবি, বাকিটা আমি বুঝে নেবো।
তুই কি বুঝবি রে? আমাকে যদি ধরে বাংলা মার দেয় তুই হাত খেতে পারবি? তুই কি বুঝবি?
উফ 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 উফ
তোমায় ভেংচি করছে বাবা, তোমায় ভেংচি করছে বলে এই ভেংচু করবি না আমাকে, আমি ভীষণ করতে যাই।
উফ।
আবার কি হলো?
সবাইকে দেখা তুই তোর ঝাঁঝ। বক বক বক, বাকি বুঝে নেবো বক।
এত তো চেঁচায় না কোনোদিন।
কোন একটা জিনিস কোথায় দুলছে।
বাচ্চাটা এটা পছন্দ হচ্ছে না।
এই ভিডিও করছি। ও বাবা কি
ওরা কিছু না, একটা কি দুলছে রে।
তা দুলছে তো তোর কি হয়েছে?
ওই ছায়াটা পড়বে কেন আমার গায়ে? এই ওই
তো ঘরে চলে আয়। ভদ্রলোকের ছেলে ওরকম চেঁচালে হয়?
না, ওই ছায়াটা গায়ে পড়ছে কেন বল, আমি
কি হয়েছে বাবা?
ওকে দেখে নেবো।
কার ছায়া? কি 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 হয়েছে? এই হুনো, কি হলো? চলো চলো চ ঘরে চ, ঘরে চ।
দেখ দিদি, আমাকে নিয়ে একদম চিল্লু করবি না, ওই ছায়াটা আমার গায়ে পড়ছে, ওইটা পড়বে কেন?
তা ছায়া পড়েছে তো কি হয়েছে বাবা? ছায়া পড়েছে তো কি হয়েছে? ওই বাবা, ভয় পেয়ে গেছো বাবা? তুমি ভয় পেয়েছো? তুমি ভয় পেয়ে গেছো? না, এই আমার বোনুর কাছে কেউ আসবি না। বোনু খুব ভয় পেয়েছে। ভয় পেয়েছো বাবা? ভয় পেয়েছো? দুঃখ হয়েছে?
ওর বকিস না।
দুঃখ হয়েছে বাবা, দুঃখ হয়েছে।